পারবে, জনগণের জানমালের নিরাপত্তা দিতে পারবে, এরকম সরকারই আমরা চাচ্ছি। দেশে এখন বর্তমান যদি নিরাপত্তা হয়, আমাদের দেশে বর্তমান এখন দেখা গেছে সরকার গঠন হতে হবে। হচ্ছে কেন? জায়গা জায়গায় ছিনতাই হচ্ছে, ছিনতাই করে টাকা পয়সা নিয়ে যাচ্ছে, রাত্রেবেলা গাড়ি চালায়, আমাদের গাড়ি ছিনতাই করে নিয়ে যাচ্ছে। তা আমাদের সিকিউরিটি তো আমাদের নাই, তো কিভাবে দেশ বসলে, একটা সরকার গঠন হলে যে দেশটা ভালো মতন চলবে। আমার জীবনের তো সিকিউরিটি এখন বর্তমান নাই। চাউলের কেজি আগে খাইছি আমরা 60 টাকা, এখন খাইতে আমরা 80 টাকা, 90 টাকা চাউলের কেজি। তো এখন আমরা আছি, কোন রকম দিন কাটতেছে, আমাদের কাজ কাম নাই, কাজের জন্য কোনো কিছু পারতেছি না।
আসসালামু আলাইকুম।
না, না, অটো গাড়ি চালাচ্ছি ঠিক আছে, কিন্তু আমাদের ইনকাম অনেক কম, অনেক গাড়ি বেড়ে গেছে, এখন ইনকাম সোর্স একেবারেই নাই। না, প্যাডেল চালিত রিক্সাওয়ালা বলতেছে, রিক্সাওয়ালা ভাইরা বলতেছে যে আমাদের কাজ কাম নাই আমাদের জন্য, সেটা হলো ভুল। রিজিকের মালিক উপর আল্লাহ, কিন্তু আমরাও ইনকাম অত একটা করতে পারি না। দেখা গেছে সারাদিন আমরা 1000, 900, 800 টাকা আমরা কাজ করি, এর মধ্যে 400 টাকা জমা দিতে হয় আমাদের। কিন্তু সেই আগের মতন এখন কিছু করতে পারি না। যে আগে যেরকম ইনকাম করছি, এখন সেই ইনকামগুলো নেই, কারণ চলে গেছে। এখন অনেক গাড়ি, শত শত গাড়ি বেড়ে গেছে, এখন সেই ইনকামগুলো নেই আমাদের, ইনকাম সোর্স কমে গেছে, অনেকটাই কমে গেছে। গাড়ি আর গাড়ি, রাস্তা বেরোলে গাড়ি, জায়গা জায়গায় গাড়ি ধরতেছে, গাড়ি ধরে রেকার করে দেয়, ওই ডাম্পিং। জি, এখনো গাড়ি আমাদের ধরে, এই জায়গা জায়গায় ধরে, শাহবাগে ধরে, ধরলে ডাম্পিং করে দেয়, নিতে হয় 1200 টাকা দেয়, ছুটে দেয়, না হয় ডাম্পিং করে দিলে তখন বসে থাকতে হয় আমাদের, ঠিক আছে? মালিকের দায়বদ্ধ না। মালিক যখন গ্যারেজ থেকে গাড়ি বের হয়, তখন মালিক বলে যে গাড়ি বের হয়, গাড়ি আবার যেন গ্যারেজে আসে, গাড়ি ধরলে এটা দায়বদ্ধ আমি না, সেটা তোমাদের। কিন্তু এই টাকাগুলো আমরা কোথায় পাবো? ইনকাম যদি না হয় তাহলে আমরা কোত্থেকে এরা এই গাড়ি ছুটাবো? এখন পরিস্থিতি অনেকটাই ক্রিটিক্যাল হয়ে গেছে, যা বলার বাহিরে। এখন দেখি কিভাবে আমাদের চলতে ফিরতে এখন খাইতে অনেকটা কষ্ট হয়ে যায় বর্তমান। আগের মতন পারতেছি না আমরা। আগে যাই কাজ কাম করছি, ডাইল ভাতের পয়সা আল্লাহ দিছে, আমরা তাই কামাইতেছি, কিন্তু এখন আমরা তা পারতেছি না। এখন আমাদের কামাই করতে গেলে অনেক কষ্ট করতে হয়। এই সকালে বেরোতে হয়, রাত্রে 11টা 12টাতে বাসায় যেতে হয়। দেখা গেছে 500-700 টাকা কামায় নিয়ে বাসায় যাই, বউ পোলাপান কি খায় বা নিজে চলি কিভাবে, অনেক কষ্ট হয় আমাদের দিনগুলো আর কি যেতেছে যে অনেক কষ্টে। তো আগে অনেকটা ভালো ছিলাম, কিন্তু এখন মানে অতটা ভালো না, এখন দিনগুলো অনেক খারাপ যাচ্ছে আমাদের। যে এই যে রিক্সা চালাচ্ছে যে এখন এই যে আরো রিক্সা ভাইরা আছে, ওনারাও এরকম ইনকাম সোর্স অনেকটাই কম, যা পারতেছে না, ঠিক আছে? ইনকাম সোর্স এতটাই কম যে বলার বাইরে, অর্থনীতির দিক দিয়ে সব দিক দিয়ে মানে ড্যাম। এখন আগে সরকার ছিল, এখন যে সরকার আসছে আমাদের ডক্টর ইউনূস স্যার, এখন তার মাধ্যমে আমরা যে মানুষ চলাচল করতেছে, এখন ইনকাম সোর্স আমাদের হচ্ছে না অনেকটাই, যা বলার বাইরে, মানে আমরা অনেকটা নির্বিঘ্ন হয়ে গেছি আর কি। এখন আমরা খুব অসহায়ের মতন বর্তমানে এখন হয়ে গেছি আমরা, কিন্তু পারতেছি না, পারতেছি না এখন আগের মতন কোনো কিছু করতে। এখন আমরা চাচ্ছি যে আমাদের ইনকাম সোর্সটা একটু বাড়ুক কিংবা আমাদের সহায়তা করুক, আমরা এগুলো চাচ্ছি, কিন্তু আমরা তা পাচ্ছি না, কোনো দিকে পাচ্ছি না। চাউলের কেজি আগে খাইছি আমরা 60 টাকা, এখন খাইতে আমরা 80 টাকা, 90 টাকা চাউলের কেজি। তো এখন আমরা কিভাবে চলি? কয় টাকা বা কামাই আমরা? কামানোর তো একটা ই থাকতে হবে, কিন্তু আমরা তো রোডে রোডে এরকম প্রায় যে ঘুরতে সকাল থেকে ঘুরে 100 টাকার কাজ করছি, তো এইভাবে কি আমাদের ইনকাম সোর্স হলে কি আমাদের সংসার চলবে? আগামীতে নির্বাচন হবে, সুষ্ঠু একটা নির্বাচন হোক, সেটা আমরা চাই। যে কোনো একটা দল ক্ষমতায় বসুক, সেটাও আমরা চাই। কেন আমরা তো আশা করি একটা দল ক্ষমতায় বসলে, একটা সরকার গঠন হলে যে দেশটা ভালো মতন চলবে। এখন তো দেশটা মনে করেন যে না সেই এখন মনে করেন করে, এখন দেখা গেছে সরকার নাই, জায়গায় জায়গায় দেখা গেছে আপনার ওই ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, বিভিন্ন জায়গায় মানে রাহাজানি হচ্ছে, এগুলা বিভিন্ন জায়গায় চলতেছে। কিন্তু নির্বাচন যদি হয়, সেটা একটা, এখন সেই কাজগুলো হবে না। নির্বাচন হলে দেখা গেছে সবচেয়ে ভালো হবে। যে কোনো সরকার বসলে দেশটা ভালো পরিচালনাভাবে চলবে, আমরা এটাই আশা করতেছি। তো একটা সরকার আসুক, বসুক, বসে জনগণের মন্তব্যটা দেখুক, জনগণ কি চাচ্ছে। এখন তো জনগণের কথা কোনো কিছু বলতে পারতেছে না। এখন এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, জনগণ যে কিছু বলবে, বলতে গেলেই সমস্যা। আমি যে আমার, আমি নিজে বলতে পারতেছি না। এখন তত্ত্বাবধায়ক সরকার সমস্যা ভুগতে, আমার জীবনের তো সিকিউরিটি এখন বর্তমান নাই। এরকমটা মনে হচ্ছে কেন? জায়গায় জায়গায় ছিনতাই হচ্ছে, ছিনতাই করে টাকা পয়সা নিয়ে যাচ্ছে। রাত্রেবেলা গাড়ি চালায়, আমাদের গাড়ি ছিনতাই করে নিয়ে যাচ্ছে। তা আমাদের সিকিউরিটি তো আমাদের নাই, তো কিভাবে দেশ চলতেছে? আমরা কিভাবে চলতেছি? অনেক কষ্টে চলতেছি আমরা। আমরা রাতে ভয় পাই, রাতে 10টার পরে আমরা গাড়ি চালালে আমরা ভয় পাই। আমরা আগে তো এরকম ভয় পাই নাই, এখন বর্তমানে আমরা ভয় পাইতেছি। ভয় পাচ্ছি কখন আমাদের গাড়িতে লোক উঠে, যাত্রী উঠে, কখন আমাদেরকে চাকু ঠেকায় গাড়ি নিয়ে যায়। হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই এই গাড়ি চাকু ঠেকায় গাড়ি নিয়ে যায়, অবশ্যই আছে, অবশ্যই। যে আমাদের নিরাপত্তা নাই, আমাদের গাড়ি তো নিরাপত্তা, আমাদেরকে চাকু ঠেকায় গাড়ি নিয়ে যায়। আমাদের দেশে এখন বর্তমান যদি নিরাপত্তা হয়, আমাদের দেশে বর্তমান এখন দেখা গেছে সরকার গঠন হতে হবে। আমাদের দেশে একটা সরকার গঠন হতে হবে, যে সরকারের নিরাপত্তা দিতে পারবে, জনগণের জানমালের নিরাপত্তা দিতে পারবে, এরকম সরকারে আমরা চাচ্ছি যে আমাদেরকে টেক কেয়ার করবে। আমরা এরকম জনগণ চাচ্ছি যে এখন বর্তমানে আমরা যে এখন যে রাস্তার পরিস্থিতি, এখন যে একটা বিশৃঙ্খলা, এরকম বিশৃঙ্খলা থাকবে না। আমরা এরকম একটা নিরাপত্তা চাচ্ছি যে আমাদের সরকার যেন আমাদেরকে নিরাপত্তা দিতে পারে, জনগণকে নিরাপত্তা দিতে পারে। এখন তো আমরা নিরাপত্তা পাচ্ছি না। কোথায় আমাদের নিরাপত্তা? কে দিবে আমাদের নিরাপত্তা? রাতে 10টার পর আমরা গাড়ি নিয়ে বেরোই, কিন্তু সে গাড়িতে বাসায় ফিরবো কি ফিরবো না, সেটা কোনো সিকিউরিটি নাই। তা আমাদের কে নিরাপত্তা দিবে? আমরা এরকমই একজন চাই যে আমাদেরকে নিরাপত্তা দিতে পারবে, আমাদের জনগণকে দেখবে, টেক কেয়ার করবে ভালো করে। আমরা এরকমই একটা সরকার চাই। যদি নির্বাচন যদি হয়, সুষ্ঠু একটা নির্বাচন যদি আসে, ভালো একটা সরকার যদি আসে, তাহলে আগামীতে আমার মনে হয় না এরকম কোনো কিছু হবে। এই প্রত্যাশা আমরা করি ইনশাল্লাহ। এটা তো আমাদের বিশ্বাস জনগণের মধ্যে আছে যে এরকম কোনো কিছু হবে কিনা, মনে হয় না। কিন্তু বর্তমানে এখন যেটা হচ্ছে সেটা যা বলার বাইরে। এখন তো নিরাপত্তা হচ্ছে না, এখন কেউ নিরাপত্তা পাচ্ছে না, এখন কোনো দিকে নিরাপত্তার কোনো দিকে একটা অ্যাক্সেস কোনো কিছু তাও হচ্ছে না। আর আগামীতে যদি নির্বাচনে যদি কোনো সরকার গঠন করে, তাহলে মনে হয় একটা নির্বাচনে সুষ্ঠু একটা নির্বাচন হলে, একটা সরকার যদি গঠন হয়, তাহলে মনে হয় জনগণ মনে হয় নিরাপত্তা পাবে, এত প্রত্যাশা সরকারের প্রতি থাকতে পারে। কিন্তু এখন তো সেই প্রত্যাশা হচ্ছে না সরকারের প্রতি।